শুভ বিকেল বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করলাম। আজকে বহুদিন পর নিজের বদন দেখিয়ে নিজের মুখের অরিজিনাল কথা শুনিয়ে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, ওই ভয়েস ওভার দিলেও নিজের গলা থাকে, কিন্তু তবুও এটা নিজে কথা বলে ভিডিও শ্যুট করাটা আলাদাই মজা। কারণ কি জানো? তার কারণ হচ্ছে আজকে আশপাশে কোনো আওয়াজ সেভাবে আসছে না। আর কতদিন জানি না নিজের ভয়েসে করতে পারবো, মানে এই চার পাঁচ দিন আর কি, চার পাঁচ দিনের মধ্যে হয়তো নিজের ভয়েস শুনিয়ে আমি আর ভিডিও করতে পারবো না, কারণ কালী পুজো আসছে, এদিক ওদিক সেদিক বাংলা, বিহার, উড়িষ্যা সব কিছু, মহারাষ্ট্র সব মিলেমিশে একাকার হয়ে যাবে। মানে বাংলা, হিন্দি, বিহারি সব গানই চলবে। আর এখন তো বেশিরভাগ বিহারি গানটাই বেশি চলে। তো চলো, জামা কাপড় বেশি নেই, অল্প যে কটা আছে তুলে ফেলি। এক রাউন্ড তুলে ফেলেছি আর এক রাউন্ড তুলে ফেলি। আর বহুদিন পর আবার বিকেল থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সকালে এত হুড়হুড় দাবাং থাকে, ক্যামেরা খুলে ভিডিও করার মতন টাইম থাকে না। তো চলো না বুকে কাজ করি। তোমরা ভাবতেছো না এ আবার কেমন বেটি, কালী পুজোর পরের দিন এসে সেই ধনতেরাসের ভিডিও দিতেছে। কিচ্ছু করার নাই, এমনিতেই তো দেখতেছো তোমাদের দিদি একেবারে টিপিল এক্সেল বডি, তার উপরে আবার দুই দুইখান কলসি বালতি নিয়ে যে আমার কি অবস্থা হয় কি আর কব। আর এই মানে পুজো টুজো আসলেই দেখবে নিয়ম টিয়ম থাকে তো অনেক রকম, তো সেইগুলো পালন করতে গিয়ে আরও হাঁপসে গেছি। তো যাই হোক, হাঁপসালি হবে না, সব মিলিয়ে কামকর্ম করতে হবে। আর এটাও তো ধরতে গেলে একটা আমার ব্যবসার জায়গা নাকি, তো পুজো পালির দিন একটু ব্যবসাপত্র বন্ধ করতে হয়, একটু আর কি করতেছিলাম। যাই হোক, তোমরা আবার কবে যে না পয়সা ইনকাম করো তার আবার কথা। তো যাই হোক, আগের কাজ আগে সেরে নিলাম। এখানে ক্যানটা দিয়ে রাখলাম, দুধ দিতে আসবে, সে তার সুবিধা মতন আসবে, আমি এর জন্য দিয়ে রাখলাম যাতে ডাকাডাকির কোনো ব্যাপার না থাকে। আর এই যে মেয়ে আমার এখন প্রদীপ বানাতেছে, সে কিছুতেই কিনবে দেবে না, তার ট্যালেন্ট আছে, সে তার ট্যালেন্টের বহির্প্রকাশ করবে। তো যাই হোক, এটাই হচ্ছে মজা, চোদ্দো প্রদীপ দেওয়া নিজের হাতে বানিয়ে আর চোদ্দো শাক খাওয়া। তো আজ তো করলাম ধনতেরাস। তা ধনতেরাসে না, আগে ধনতেরাস নিয়ে মানে যখন আর কি নতুন নতুন বিয়ে হয়েছে, গিন্নি বান্নি হয়েছি, তখন খুব উৎসাহ উদ্দীপনা ছিল, সোনা কিনবেরই হবে, যে করেই হোক সোনা কিনবের হবে, একেবারে বায়না টায়না নাকের জলে চোখের জলে করে ফেলতাম। আর তোমাদের দাদা ছোটোখাটো হলেও আনতো। কিন্তু এখন বাপু আর সেই সব করি না, এখন বয়স হতেছে না, তাই একটুখানি ভক্তি শ্রদ্ধাও কমে গেছে করতে পারো। তো যাই হোক, বাসন কাসন মাজে এই যে এইখানে দেখো জল জমেটা মুছে দিলাম। আর ওই যে ভক্তি শ্রদ্ধা কমে গেছে মানে কি বলতো, ঠাকুরের প্রতি ভক্তি না গো, আসল ব্যাপার এখন বুঝে গেছি, যাই করো পুজো করো আর যাই করো যেটাই করো সব কিছুর জন্যই কিন্তু পয়সা কড়ি লাগে। পয়সা কড়ি না থাকলে বাপু কেউ দিবে আসবে না, আর পয়সা কড়ি না থাকলে মনে সুখ শান্তিও আসবে না, ঠিক কইছি না? এর জন্য এখন বুঝে গেছি, এখন আর সেভাবে কোনো বায়না বাক্কা করি না, যেটা এনে দেবে সেটাই। আর একটা জিনিস আমি মানি, ধনতেরাসে যে কিনলেই যে একেবারে ধন সম্পত্তি উতলে উতলে উঠবে তার কোনো মানে নেই, খাটাখাটনি করলে তবেই উতলে উঠবে। তাই ওইসব বায়না বাক্কা ছেড়ে এখন একবার চোখ কান বুজে নানা রকম কাজে নিজেকে ব্যস্ত রাখি।
কাজ করে যেতে হবে বাপু দু দুটো মেয়েকে মানুষ করতে গেলে। তো যাই হোক, মাও মায়ের কাজ করে দিলে। যে মুরগিগুলো সারাদিন বাঁধা থাকে, আমাদের বাড়িতে কোনোদিন মুরগি টুরগি পোষা হয় না। এই মাস যেহেতু হচ্ছে সমিতি করে, মানে এটা আর কি একটা সরকারি সমবায় সমিতি, তো সেখান থেকে মুরগি দিয়েছে। তো সেই মুরগিগুলো দিয়েছে যখন, তখন মানুষ করছে। আর এই মুরগি নিয়ে আমরা হামশিম খেয়ে যাচ্ছি, কারণ মুরগির গুটা ভীষণ ঘেন্না লাগে, কোনোদিন পোষা হয়নি না বাড়িতে, এই জন্য সারাদিন বন্ধ করে রাখা হয়, বিকেলে একটুখানি খেতে দেওয়া হোক। তো চলো, জেঠিমাও চলে এসছে, এখানে একটু আসর বসবো, এদিকে আসর জমে গেছে, আর আমার ছোটো মেয়েটা এদিকে ঘুমোতেছে, আর আমি এদিকে বাদবাকি কাজগুলো সব সেরে নিই। সেই কাজ হচ্ছে জামা কাপড়ের পাহাড়, সেই জামা কাপড়ের পাহাড়গুলো সব একেবারে টিলা বানাতে হবে, সব গুচ্ছে গাইচ্ছে নি। আর জানো তো, বিয়ের প্রথম ধনতেরাসে আমি কী নিয়েছিলাম বলো তো? প্রথমে নিয়েছিলাম ধনলক্ষ্মী যন্ত্র। তাহলে বুঝতে পারতেছো নতুন নতুন সংসার পাতে কী গিন্নি আমি হয়ে পড়েছিলাম। আর তোমাদের দাদা একটা গিনি নিয়ে এসেছিলো, তো সেইটা নেট ঘ্যাটে কি করে পুজো দিতে হয়, কি করে কি করতে হয়, সে কী উৎসাহ উদ্দীপনা, সে পুজো পালি দিয়েছিলাম। আর এখন ওই যে ভক্তি শ্রদ্ধা কমে গেছে, সেভাবে কেনাকাটাও করি না, আর পুজোর দিকেও যাই না। তার কারণ ওই একটাই, সেটা হচ্ছে যেটা আমরা জানি না সেটা আমরা করব না, বুঝলে? কোত্থেকে কী হয় তার ঠিক আছে। ছোটোবেলায় ধনতেরাস কী জিনিস সেটা জানতামই না, তারপরে যখন ক্লাস নাইন এইটে মানে পড়ি আর কি, তখন শুনলাম ধনতেরাস কী জিনিস। তো বাবাও কিছু না কিছু কিনে আনতো, বাসন কোসন ঠাকুরের, যেরকম ক্ষমতা হতো, কোনোবার রূপোর জিনিসও আনতো, সোনা কোনোবার কেনা হয়নি। আর এই ছোটোটাকে আমি মগ্ন করে দিছি কিসে জানো, ওই যে টিভি। টিভি যে ওর কী নেশা হইছে কি আর কব, শুধু গান দেখে আর নাচে, গান দেখে আর নাচে। কাম করতে গেলে তো ওটা করতেই হবে, না হলে মেয়ে আমার আমাকে ছাড়া একটুও থাকে না। আমি বাথরুমেও যেতে পারি না, যদি দেখে মা বাথরুমে যাচ্ছে, সে যার কোলেই থাক, বাবার কোলে থাক আর ঠাম্মির কোলে থাক, ওর সামনে দিয়ে কোথাও যাওয়া যাবে না। তো দেখো দেবাগ্নি এক এক করে প্রদীপ বানাচ্ছে, শোকাচ্ছে, সেটা রং করতেছে। মেয়ে আমার কিছুতেই কিনবে না। যাকগে ছোটোবেলা থেকে ট্রেনিং দিতেছি যে পয়সা অপচয় করো না, পয়সা গোছাও, পয়সা না থাকলে কিচ্ছু হবে না, মানুষ কেউ দাম দেবে না, পয়সাই এখন মা, পয়সাই এখন বাবা। এর জন্য সব কিছু ছেড়ে খাটো, না খাটলে বাপু যে যতই যা কিছু করো, যতই নিয়ম মানো আর যত ঠাকুরকেই ডাকো, কিচ্ছু হবে না, খাটলে তবে পয়সা হবে। হ্যাঁ, ভগবান না দিলে অবশ্য হবে না, যতই খাটো আর যাই করো, কিন্তু তবুও চেষ্টা করে যেতে হবে। আর তোমরা একটা কথা বলেছিলে ফেসবুক থেকে আমি কত টাকা পাই, দেখো এখনও পাইনি, কিন্তু খুব শিগগিরই হয়তো টাকাটা পাবো, মানে এই সপ্তাহতেই হয়তো আমার পেমেন্ট ঢুকে যাবে। তো তখন দেখাবো যে আমি কত পেমেন্ট পেয়েছি, ঠিক আছে। আর একটু ঝলক আমি দিয়ে রাখি, মানে আমি যে অ্যামাউন্টটা পাবো তাতে স্মার্টফোন খুব ভালোভাবেই হয়ে যায় একটা, তাও আবার ভালো ব্র্যান্ডের। তো যাই হোক চলো, এবার হচ্ছে আজকে রাতে হবে তরকা ডাল, কসুরি মেথি অনেকগুলো আনা হয়েছে, এই জন্য যাতে পাচ্ছি তাতেই আমি কসুরি মেথি দিয়ে দিচ্ছি। তরকাতে তো দেয়, কিন্তু আলুর দমও ছাড়ছি না বা এমনি জিনিসও ছাড়ছি না। এই দেখো বরমশাই একখান ঝাঁটা নিয়ে চলে আইছে। তো তোমরা তো জানোই ঝাঁটা নিয়ে অনেক ঝাঁটাঝাঁটি কেস হয়ে গেছে, সেটা নতুন করে করতেছি না। তো যাই হোক, ঝাঁটার বাড়ি যদি কপালে থাকে তো ভগবান একদিন ঠিক ঝাঁটার বাড়ি দিয়ে দেবে বরের হাতে। ভগবান মানি, কি আর করা যাবে, লোকের কথাই তো আর হবে না, কি বলো তোমরা?